হ্যালো বন্ধুরা, আমরা আজকে জানবো এটা কি জিনিস বা কি কাজে লাগে, এই জিনিসটার উপকারিতা কি, এটা জানবো। এই জিনিসটার নাম হচ্ছে আপনার কেলাস কেবিন। এটা হচ্ছে কেলাস কেবিন। এটা আপনার কেলাসের কাজে লাগে। এই কেলাস কেবিনটা যদি আপনার মাছ একটু জাম থাকে বা মাঝখানে কোনো প্রকারের যদি ভাঙ্গা থাকে, বাট আপনার তার যদি কোনো প্রকারের ভিতরে কিছু ময়লার কারণে যদি তার জাম হয়ে থাকে, তাহলে এই কেবিনটার কারণে আপনার গাড়ির ক্লাচ প্লেট খুব দ্রুত খেয়ে ফেলবে। এই ক্লাচ জামের কারণে আপনার ক্লাচ বাডি, ক্লাচ প্লেট খুব দ্রুত খেয়ে ফেলবে। এই ক্লাচ গুজুরের কারণে, ক্লাচ প্লেট খাওয়ার কারণে আপনার গাড়ির শশাত মোবিল ধরে যাবে এবং কি আপনার এই ক্লাচের কারণে ইঞ্জিনের ভিতরে বিয়ারিং পর্যন্ত ভেঙে যেতে পারে। এই সামান্য ক্লাচে আপনার অনেক বড় ক্ষতি করতে পারে। হ্যাঁ, এই ক্লাচের মধ্যে অনেক রকম ব্যারাম আছে, অনেক রকম টাবল আছে। আমরা অনেকে এই ব্যারামটা ধরতে পারি না, ব্যারামটা ঠিক করতে পারি না, টাবলটা ঠিক করতে পারি না। তো বন্ধুরা, কেউ যদি ক্লাচ নিয়ে কোনো প্রকারের সমস্যা থাকেন তাহলে আমার থেকে পরামর্শ নিতে পারেন, কারণ আমি নিজেও একজন মিস্ত্রি। হ্যাঁ, অনেক গাড়ি আছে, অনেকে ক্লাচ বাটি সেটিং করে, ক্লাচ ছাড়ার সাথে সাথে ঘাত করে মেরে বন্ধ হয়ে যায়। তো এই জিনিসটা অনেককে অনেক রকম চেষ্টা করো এই ব্যায়ামটা দাওয়াতে পারতেছে না। তো অবশ্যই কিভাবে সেটিং করতে হয় আপনারা যদি বলেন, আমি আপনাদেরকে দেখিয়ে দেব, বাট বলে দেব, আমি বলে দেব, আপনারা করতে পারবেন, কোনো সমস্যা নয়। আপনাদের যদি আপত্তি না থাকে তাহলে কোনো সমস্যা থাকলে আমাকে কমেন্টে জানাতে পারেন, আমি বলার চেষ্টা করব, কারণ আমি নিজেও একজন মিস্ত্রি, তাই আপনাদের সহযোগিতায় লাগতে চাই।